হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি একা একা খেলবো।
তো বন্ধুরা আজকে মাম্মা আমাকে বলেছে কিচেনের কোনো জিনিসে হাত দিতে না, কোনো শাক সবজি কিছু দিতে না, ওনাকে আজকে একা একা খেলবে।
এই দেখুন বন্ধুরা,
তো ছোট্ট বন্ধুদের জন্য আজকে একা একা খেলা করবে। তো দেখুন কি,
এই দেখুন নিচে দেখো আমি সাজিয়ে। এই দেখুন এখান এই ice cream ice cream ice cream নিয়ে যাও।
ও আইসক্রিমের গাড়ি এসছে নাকি?
আইসক্রিম নেবেন নাকি? আইসক্রিম দিদি দাদা নেবেন নাকি আইসক্রিম? বাচ্চারা নিয়ে যান।
না আমার তো গলায় খুব ব্যথা দিদি, আমি আইসক্রিম নেব না, খুব গলায় ব্যথা আমার বাবা।
আপনার বাচ্চা নেবেন নাকি?
না না আমার বাচ্চাও খাবে না, আমার বাচ্চা খেলে আমার বাচ্চারও গলায় ব্যথা করবে।
আরে জোর করে দিচ্ছি না, না না, এই নিন, এই নিন,
না না আমি নিই না, আমি আইসক্রিম খাই না দিদি। ফুচকা টুচকা বিক্রি করলে দেবেন, তখন খাবো, আইসক্রিম ফাইসক্রিম খাই না।
এই নিন, নিন, এই নিন ফুচকা।
তো আজকে রান্নাবান্না কি করবেন আপনি দিদি? আমাকে তো কিছুই বললেন না।
আজকে রান্না বান্না কিচ্ছু করবো না, আজকে তো খেলা করবো। তো দেখুন খেলাটা কিরকম।
এই নতুন চপার বোর্ড কিনেছে আবার মাম্মা।
এবারে আমি রান্না করছি।
বন্ধুরা মাম্মার পরীক্ষা ছিল আপনারা জানেন, যার জন্য মাম্মা আবার তিন দিন ভিডিও করতে পারেনি। কি করবে বলুন, পড়াটা তো আগে না, তার জন্য পরীক্ষা দেওয়ার জন্য পড়ার জন্য ভিডিও করতে পারিনি। তার জন্য আজকে আবার এলো একটুখানি খেলা করতে, ও যাই খেলা করছে আপনাদের সাথে সেটা শেয়ার করব।
এবারে এর মধ্যে
তো কয়েকদিনের মধ্যে আমাদের নতুন কিছু হতে চলেছে, সেটা বলো মাম্মা। আমাদের নতুন গ্রাম হতে চলেছে, নতুন গ্রামের বাড়ি হতে চলেছে, একটা সুন্দর মাম্মার নতুন বাড়ি হতে চলেছে, গ্রামের বাড়ি কয়েকদিনের মধ্যেই হবে।
হুম আমার গ্রাম।
তো আপনারা ওয়েট করুন, খুব শিগগিরই আমরা সুন্দর একটা বাড়ি নিয়ে চলে আসব। সেই বাড়িতে অনেক কিছুই থাকবে, তাই তো?
এবারে
পুরো গ্রামের সব কিছু থাকবে।
এবারে এবারে বন্ধুরা আপনাকে আমি বলে দিই, এর মধ্যে আছে লঙ্কা বাটা, আদা বাটা, রসুন, পেঁয়াজ, তারপরে আছে নুন, চিনি, হলুদ।
ও সব দিয়ে রান্না?
আর আপনারা কি একটা বাটা চেনেন? কাঠকল বাটা। ওইটা কি কাঠকল বাটা, নতুন একটা ফল।
কি বাটা সেটা আবার কি? আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
এবারে ওইটা আছে, সব কিছু আছে। এবারে এগুলো আমি মাখিয়ে নিচ্ছি ওর মধ্যে। মাখিয়ে এবারে এর মধ্যে একটু তেল দিয়ে দিয়ে আমি মেখে নিচ্ছি, ব্যাস। এবারে রান্না।
এবারে হয়ে গেছে এইটা, এবারে মাছটাকে তুলে নিই। মাছটা হুম ব্যাস। এবারে আরেকটা রান্না করব, পিৎজা। তোমাদের নিয়ে নেব। পিৎজার জন্য আগে আমি কিছু করছি দেখুন। পিৎজার জন্য আমি আগে এর মধ্যে পিৎজাটা আমি বসিয়ে নিলাম। বসিয়ে কি কি দিচ্ছি দেখুন। ক্রক, আমি লঙ্কা, ক্রক, উইংস, টাইম সব দিয়ে দিয়েছি।
ফ্রিংস টাইম কং এইসব কি বলছে বন্ধুরা আমি কিন্তু জানি না।
জল দিয়ে এবারে এবার সুগার পাউডার দিয়েছি, ব্যাস।
সুগার পাউডার,
হুম
আচ্ছা
এবারে এইটাকে আমি মাখিয়ে ভালোভাবে এর মধ্যে দিয়ে করে নেব রান্না। এবারে এটা এখানটায় দিয়ে দিয়ে এই দাদা দাদা পড়ে গেল। এই দেখাও, এই যে
আচ্ছা, এখানে পিৎজা হচ্ছে নাকি?
পিৎজা। ব্যাস এবারে হয়ে গেছে পিৎজাটা। কোনো কড়াইতে ফড়াইতে বসাতে হয় না। পিৎজাটা একটা হলো এক। বন্ধুরা এটা আমি কোথায় রাখবো জানি না, কোথায় রাখবো? ওই তো ওই তো একটা জায়গা আছে বন্ধুরা।
তো এবারে কি করবে বাবা? এ তো একা একা রান্না করছে, কি অবস্থা কিছু বোঝাই যাচ্ছে না আগামাথা।
এর মধ্যে আমি তেল দিয়ে ভালোভাবে মাংস যাই মাংস, দাঁড়াও দেখো তো কি রান্না করি।
তেল দিয়ে আবার কি রান্না হবে?
ও মাম্মা যাও না বাজার থেকে একটু মাংস নিয়ে আসো না, যাও তো বাজার থেকে।
এই নাও মাংস এসে গেছে,
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অনেক রকমের জিনিস এনেছি,
মাংস আনলাম তো আমি।
জল আর একটুকুনি লঙ্কা আর একটুকুনি নুন, চিনি, লঙ্কা, মধু।
দেখুন বন্ধুরা, বাচ্চারা একা একা খেললে কেমন খেলে দেখুন।
মানে এগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এইটাও দিয়ে দিলাম। এবারে কাটাকুটি করে নেব।
এবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, এবারে আদা রসুন। এবারে এর মধ্যে আমি কি রান্না করছি, এর মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। এবারে নুন আর চিনি আর দিয়ে দিলাম জল। ব্যাস ব্যাস, এবারে ভালোভাবে ধুয়ে নিতে পারবো। ব্যাস, এবার এটা আমি করছি পকোড়া ভাজা। তো দেখতে থাকুন পকোড়া ভাজাটা কিরকম হয়। এর মধ্যে আমি লঙ্কা লঙ্কা বাটা লঙ্কা, ব্যাস। এবারে পকোড়ার ভাজাটা করছি আমি। এই যে এই প্লেটটা রেখে দিই, থাক এই প্লেটটা নিই। না কোনটায় রাখবো বলো না,
যা ইচ্ছা। তো মাম্মা তুমি রান্না করছো, আমাদেরকে কি কিছু খেতে দেবে না?
দেবো তো। এই যে এই থালাটায় রাখি, এই থালাটায় রাখি।
বন্ধুরা আমরা কালকে আবার সত্যিকারের রান্না করব।
বন্ধুরা আজকে আমরা একটা একটা খুশির খবর আসছে রাত্রিবেলায়, দেখা যাক কোন খুশির খবর। আমাদের হচ্ছে এই যে পকোড়াটা এখানটায় গরম করতে হবে।
দাও, আমাকে দেবে না? আমার খিদে পাচ্ছে তো তোমার পকোড়ার গন্ধে।
মা পিৎজা ফিৎজা অনেক কিছু বানাবো। এবারে আমি এইটা বসিয়েছি, এটা বসিয়ে কি করছি দেখুন। এর মধ্যে আরেকটু, এবারে আমি এই চর্বিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে চর্বিগুলো দিয়ে কি করি, দিয়ে লঙ্কা বাটা, লঙ্কা দিয়ে লঙ্কা বাটা, ধনে পাতা, মধু আর হলো আর দিয়ে দিলাম আদা রসুন আটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে দেখুন কি করি জিনিসটা, দেখা যাক কি হয়। এর মধ্যে একটু জল, একটু ঝোলটা খেয়ে দেখো তো কেমন হচ্ছে।
হ্যাঁ দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা, মাম্মা কিন্তু দারুণ রান্না করেছে।
সবের মধ্যে দিয়ে দিলাম।
তো ও তো একা একাই আজকে করছে, আমাকে কিছু ধরতেও দিচ্ছে না, বলতেও দিচ্ছে না, কোনো জিনিসও আনেনি, মিছিমিছি রান্না হচ্ছে।
বন্ধুরা আমার আগে আগে থেকে আমার আমার সস আনা হয়ে গেছে। সসটা কোথায় যেন রেখেছিলাম মাম্মা বলো তো, ভুলে গেছি। এই তো এর মধ্যে,
একটু দাও খাই।
দাঁড়াও, এগুলো সব গরম করতে।
দাও একটু দাও, খেয়ে দেখি, বন্ধুদেরকে বলি কেমন বানিয়েছে মাম্মা।
দিচ্ছি। এর সাথে ভাত হলে জমে যেত না।
কার সাথে? পকোড়ার সাথে ভাত? পিৎজা বানিয়েছো, তাকে পিৎজাটা দাও খাই।
দাঁড়াও, আমরা তিনটে লোক আছি তো, তাহলে থাক আমরা এই থালাতে
তিনটে কোথায়, আমরা দুজন।
তিনটে থালাতে খেয়ে নেবো।
যা ইচ্ছা করো, আমাকে আগে খেতে দাও।
এই দিচ্ছি। হুম, তাও মা এগুলো ফু করে দিয়ে, অনেক গরম আছে, হাত দেবে না কিন্তু।
তো এবার এগুলো হয়ে গেছে রান্না, আমাকে দাও খেতে দাও।
এবারে হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও জল দিই তোমার। এতে করে না, আমি এতে আগে তেলটা ফেলে জল দিয়ে নিচ্ছি। এই নাও।
দাও, জল আগে দিচ্ছ কেন? এই পিৎজাটা আমি খাই তো। দারুণ বানিয়েছে বন্ধুরা, দারুণ বানিয়েছে কিন্তু পিৎজাটা।
তুমি যদি এরকম করো ভিডিও তো আমি এখন আমার সব খাবার খেয়ে নিলে।
কি করব, দিচ্ছে না বন্ধুরা, বলুন কখন থেকে আমি বসে আছি, খেতেই দিচ্ছে না আমাকে। আমি খেয়ে নিয়েছি পিৎজা। বন্ধুরা পিৎজাটা কিন্তু দারুণ হয়েছে।
লাগলে বন্ধুরা আজকে আমি এইটুকুনি ভিডিও করলাম, আবার পরে আমি বেশিক্ষণ খেলবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করবেন। আবার দেখা যাচ্ছে পরের ভিডিও, নেক্সট ভিডিওতে। Bye bye
তো বন্ধুরা আজকে মাম্মা আর আমাকে ভিডিও করতে দিচ্ছে না, এখন অনেক খেলা করবে নাকি, আমাকে বলছে আমি আজকে আমি খেলা করবো আরও অনেকক্ষণ। তো আজকে তো মিছিমিছি রান্না করলো। আজকের এই ভিডিওটা ছোট্ট বন্ধুদের ভালো লাগবে অবশ্যই, কারণ কি এটা মিছিমিছি রান্না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। Thank you বন্ধুরা, আমরা খুব শিগগিরই একটা সেলিব্রেশন ভিডিও নিয়ে আসছি, কারণ কি আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তাই তো মাম্মা? পাঁচ হাজার সাবস্ক্রাইবার আমাদের পূর্ণ হয়ে গেছে আমাদের চ্যানেলে। তো তার জন্য আমরা খুব শিগগিরই একটা ছোট্ট সেলিব্রেশন ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, কারণ কি আপনাদের জন্যই এটা সম্ভব হয়েছে। তো thank you and tata, bye bye. Bye করো।
bye bye.